আজকের এই ভিডিওতে Free Fire হ্যাকারদের আইডি খুঁজে বের করব।
বো
Free Fire যারা যারা হ্যাক করে গেম খেলে তাদের আইডি কি আসলে ব্যান্ড হয়েছে, খুঁজে বের করবো Free Fire হ্যাকারদের সাথে খেলা টিমমেটদের আইডিও।
এবং ইউ
গেরেনা এটা বলে থাকে যে যারা যারা Free Fire hack করে খেলে তাদের আইডি ব্যান করে দেয় এবং যারা যারা হ্যাকারদের সাথে খেলে তাদের আইডিও ব্যান করে দেয়।
দেই
গেরেনা Free Fire কি আসলে হ্যাকার এবং টিমমেটদের আইডি ব্যান করে শুধুমাত্র নর্মাল আইডি গুলি ব্যান করে?
দেই করে করে
চলার দেরি কিসে, শুরু করা যাক। সর্বপ্রথম যে ক্লিপটি রয়েছে এটি দেশি গেমার থেকে নেওয়া, যাকে Free Fire Amit ভাই হিসেবে আমরা সবাই চিনি।
যাওয়া
এই ম্যাচটি হচ্ছে গিল্ড ওয়ারের। বর্তমান সময় আমাদের Free Fire গিল্ড ওয়ারের মধ্যে একটা না একটা হ্যাকার পরে অমিত ভাইয়ের ম্যাচের মধ্যে হ্যাকার পরে এবং তাকে মেরে দেয়।
গিল্ড এই
তো হ্যাকারটা গান চেঞ্জ করে আর এনিমিদের মেরে দেয়।
দেই তো
তখন তার টিমমেট যারা যারা ছিল সবগুলো লেভেলই ছিল সত্তর লেভেলের উপরে। আর এটি আমাদের Free Fire একটি ডেঞ্জারাস হ্যাকার, এর সামনে নর্মাল কোনো প্লেয়ারই দাঁড়াতে পারে না।
করে কার
চলো তার ইউআইডি নিয়ে দেখা যাক যে বর্তমানে তার আইডিটি ব্যান্ড হয়েছে নাকি ব্যান্ড হয়নি।
না এনি করি তার
এরপর গেমে গিয়ে আমরা তার আইডিটি সার্চ করি, প্লেয়ারটি তিরিশ দিনের উপরে অফলাইন হয়ে আছে, তার মানে এইটা দ্বারা প্লেয়ারটি হ্যাক ইউজ করার সময় আইডিটি ব্যান খেয়েছে এবং এটির লেভেল মাত্র তিন।
সে
হয়তো প্লেয়ারটি বেশি ম্যাচ খেলতে পারেনি, এর আগে তার আইডিটি ব্যান করে দেয়। এই হ্যাকারটি টোটাল কয়টা ম্যাচ খেলেছে এবং কয়টা কিল করেছে সেইটাও দেখা দরকার।
দেই কর
ওভারভিউতে গিয়ে যখন আমরা তার বিআর কেরিয়ার চেক করি, টোটাল স্কোরের মধ্যে টোটাল তিনটা ম্যাচই খেলতে পেরেছে।
করি সে
তিনটা ম্যাচে টোটাল উনত্রিশটা কিল করেছে। তিন ম্যাচে একটা বইয়ের সাথে উনত্রিশটা কিলের সাথে উনত্রিশটা হেডশটই লাগিয়েছে।
সে সে
গেমের মধ্যে তার headshot rate hundred percent. Amit ভাইয়ের ওই ম্যাচে দেখা যায় ওই হ্যাকার আবার তার টিমমেটদের রিভাইভ দেয়।
দেই না
যেহেতু গিল্ড ওয়ারে কিল ছাড়া পয়েন্ট বাড়বে, সেহেতু ম্যাচের মধ্যে সে তার টিমমেটদের রিভাইভ দিয়ে দেয়। তার স্কোয়াডমেট যারা যারা ছিল মোটামুটি তারা ভালো লেভেলের প্লেয়ার ছিল। প্রথম জাটিটা রয়েছে এফ এফ এক্স লট, তার টিমমেটদের অমিত ভাই রিপোর্ট দিয়েছিল। চলো তাহলে এইটাও দেখা যাক যে তার টিমমেট আইডিটি ব্যান হয়েছে কিনা।
না
প্রথমে এই গেমে গিয়ে তার আইডিটিও সার্চ করি এবং সার্চ করার সাথে সাথে দেখা যায় যে প্লেয়ারটি চল্লিশ মিনিট আগে অনলাইনে ছিল। That means এইটা দ্বারা যে প্লেয়ারটার আইডিটি এখনো ব্যান হয়নি। ওই সময় অমিত ভাই এবং তার টিমমেট রিপোর্ট দিয়েছিল ঠিকই, ওই সময় হ্যাকারের সাথে খেললো, তার আইডিটি গেরা সাসপেন্ড করেনি।
নি কি
বর্তমান সময় তার আইডির লেভেল হচ্ছে সিক্সটি এইট। বর্তমান সময় এই প্লেয়ারটি সিএস এর মধ্যে চার হাজার র্যাঙ্কে আছে।
সে
স্টিল হয়তো সে Free Fire হ্যাকারদের সাথে গেম খেলে এখনো।
নো
র্যাঙ্কের মধ্যে তার কেডি রেশিও হচ্ছে সেভেন পয়েন্টের উপর। এত ভালো প্লেয়ার হয়েও প্লেয়ারটা কেন হ্যাকারদের সাথে গেম খেলতে গেল?
পরে এবং
ওই হ্যাকারের আরেকটা টিমমেট ছিল F F C Ankit F F নামে। চলো এই প্লেয়ারটাকেও দেখে আসা যাক।
মে যাক
গেমে গিয়ে তার ইউআইডিতে তার আইডিটি সার্চ করি, কিন্তু যখন আমরা সার্চ করি তখন দেখতে পাই প্লেয়ারটি আট ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল।
করি
তার মানে এই আইডিটিও গেরেনা সাসপেন্ড অথবা ব্যান করেনি।
ছিল নি
হ্যাকারদের সাথে খেলার কারণে হ্যাকারের আইডিটির সাথে সাথে সাসপেন্ড করে, কিন্তু যারা হ্যাকার নিয়ে গেম খেলো তাদের আইডিটি গেরেনা কোনো কিছু করেনি, তারা এখনো স্টিল গেম খেলে।
দেই নি লে
Free Fire আইডি তো ব্যান হয়ে যায় আমাদের মতো সাধারণ পাবলিকদের। এবং সর্বশেষ যে তার টিমমেটটা ছিল ওই টিমমেটের নাম ছিল আশু।
সু
চলো এই প্লেয়ারটাকে দেখে নেই তার আইডিটি আছে নাকি গেছে।
সে
আশু নামের আইডিটা আমরা গেমে গিয়ে সার্চ করি।
করি
প্রথমে এইটা দেখতে পাই তার আইডিটি একদিন ধরে অফলাইনে আছে।
সে
আশু নামের আইডিটিও গেরেনা সাসপেন্ড অথবা ব্যান করেনি।
এবং
এই প্লেয়ারটি এখনো সে এফ এফ সি নামক গিল্ডে আছে এবং তার প্রোফাইলে যখন ভিজিট করলাম তার লেভেল দেখাচ্ছে ফিফটি ওয়ান।
সে
এবং এই প্লেয়ারটি বায়োতে কি লিখে রাখছে দেখো, লাস্ট সিজনে তারা গিল্ড ওয়ারে ফাইভ ফোর এবং চব্বিশ নাম্বারে ছিল এবং পরবর্তী সিজনে গিল্ড ওয়ারে তারা নাম্বার ওয়ানে যাবে।
খ ছিল বে
এখানে সে হ্যাকারদের র্যাঙ্ক পুশ করে বড় বড় আলাপ করতেছে এবং বর্তমান সময়ে যে গিল্ড আছে সেই গিল্ড ওয়ারটি টপ চব্বিশ নাম্বারে আছে।
সে সে
চব্বিশ নাম্বারে কিভাবে যেতে পারছে সেটা তো তোমরা বুঝতে পারতেছো। আমি মনে করি হ্যাকারের থেকেও তাদের আইডি গুলো আগে ব্যান করা উচিত।
সো
Free Fire হ্যাকার তো তারাই নেই খেলে।
চি ওকে
এরপর আসে নেক্সট। এই প্লেয়ারটি এখানে নামতে নামতে কোন একটা হ্যাকার তাকে মেরে দেয়, মেরে দেওয়ার পর যখন ডিমাত্র ইউজ করলো এরপরও তাকে কনফার্ম করে দিয়ে হ্যাকার।
এন টি
এরপর সরাসরি বিউটি চলা যায় হ্যাকারের কাছে। আর এখানে দেখা যায় যে হ্যাকার উড়াদুরা আকাশের উপরে থেকে এনিমিদের মারতেছে।
সে
তার আইডি দেখে মনে হচ্ছে হ্যাকারটি মোটামুটি ভালো আইডিতে খেলতেছে।
সে সে
চলো তাহলে এই আইডিটিকে গেমে গিয়ে সার্চ করা যাক, তার আইডিটি কি ব্যান রয়েছে নাকি অলরেডি এখনো Free Fire খেলে।
যাক
প্লেয়ারটি ইউআইডি নিয়ে আমরা সরাসরি গেমে চলে যাই।
তাই
আইডিটি যখন সার্চ করি তখন দেখতে পাই যে প্লেয়ারটি একদিন আগে অনলাইনে ছিল।
ছিল
হোয়াট, এই প্লেয়ারটি উড়ন্ত হ্যাক ইউজ করতেছিল, এখনো তার আইডিটি সাসপেন্ড করেনি। এইটা কিভাবে সম্ভব? প্লেয়ারটি উড়ন্ত আকাশে উড়ে উড়ে হ্যাক ইউজ করছে। এই প্লেয়ারটির বর্তমানে লেভেল হচ্ছে উনসত্তর।
ছিল
এই প্লেয়ারটি উড়ন্ত হ্যাক ইউজ করার পরও তার আইডি সাসপেন্ড অথবা ব্যান করেনি এবং সে তার প্রোফাইলে লিখে রাখছে I am back.
তোর এবং
আমি অথবা তুমি যতটুকু জানি Free Fire যারা যারা হ্যাক ইউজ করে গেম খেলে তাদের সব আইডি সাসপেন্ড করে দেয়। এখানে তো দেখা যাচ্ছে প্লেয়ারটি এখনো গেমের মধ্যে অ্যাক্টিভ রয়েছে, তো চাইলে তোমরা তার ইউআইডিটা মিলে নিতে পারো।
এই সে
এটার প্রমাণ হচ্ছে এটা এই সিজনে সে একশো ছিয়াশিটা গেম খেলে দুশো একান্নটা কিল করে।
পারো
ওই সময় প্লেয়ারটার আইডির নাম ছিল নুসরাত এবং সে উড়ে উড়ে মারতেছিল।
করে
আর এইটা হচ্ছে তার গেমের ইউআইডি। তার মানে তো এইটা দ্বারাই গেরেনা Free Fire হ্যাকারদের আইডিও ব্যান করে না। ওকে, তাহলে নেক্সট।
না।
তবে তার আগে ছোট্ট একটা অ্যাড রয়েছে।
Are on the pitch. Online betting, let's hit the six. Play the cards and spin the slots. Walking casino, one X Bet.
যে বন্ধুরা, আপনারা তো ওয়ান এক্স বেটের নাম জানেন, ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট।
আপনারা নেন
আপনি যদি টিকিট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন আপনার কোন দল কত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করবে, আপনার চাইলে এর উপর বাজি ধরতে পারবেন।
চান
তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন।
পারবেন
আর আপনার যদি টিকিটে ভালো জ্ঞান থাকে উপার্জন করা বা আমাদের খেলা।
কে
এছাড়া এখানে ক্যাসিনো থেকে শুরু করে অনেকগুলো গেমই রয়েছে।
সে
আপনার বিজয় টাকা আপনি চাইলে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড সিপি টেনটি ব্যবহার করুন এবং পেয়ে যান দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস এবং আপনি পিএলএস বিপিএল এ বিশ পার্সেন্ট গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন।
করুন এবং
আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে।
রে
রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না, ডাউনলোড লিংক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। পরবর্তী ক্লিপ হইতেছে এইটা নাদিয়া এফ এফ নামে একজন বাংলাদেশি ইউটিউবার থেকে নেওয়া। নর্মালি সে ফুল র্যাঙ্কের ভিডিও করে থাকে। ওই সময় ওই হ্যাকার তার ম্যাচে পড়ে বসে। এই হ্যাকারটি যখন তার ম্যাচে পড়ে, হ্যাকার পুরো ম্যাচের রাজত্ব নিয়ে নেয়, আকাশের উপরে উঠে যায় এবং একের পর এক প্লেয়ার মারতে থাকে।
এবং এই
ওই প্লেয়ারটির আইডি নাম ছিল ওয়াই ট্রিপল জিরো।
কে
আমরা এর আগে ওয়াই ট্রিপল ফোর নাম শুনেছি অথবা স্মুথ ট্রিপল ফোর অথবা হোয়াইট এফ এফ, কিন্তু এই উড়ন্ত হ্যাকারটির নাম আছে ওয়াই ট্রিপল জিরো। চলো তাহলে দেখা যাক যে বর্তমানে প্লেয়ারটির আইডি আছে নাকি অলরেডি চলে গেছে। তো গেমে গিয়ে আমরা তার ইউআইডি দিয়ে সার্চ করলাম, এরপর তার আইডি চলে আসে।
সে লাম
আইডিটির নাম আছে ওয়াই ট্রিপল। তার এই আইডিটি তিরিশ দিন ধরে অফলাইন হয়ে আছে।
জিরো
তার মানে এইটা ধরে গেরেনা Free Fire তার আইডিটি অনেক আগে ব্যান করে দিয়েছে।
সে সে
রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, যদি অ্যাকসেপ্ট করে তাহলে জিজ্ঞেস করবো কেন হ্যাক ইউজ করে। তার আইডি তো অলরেডি ব্যান হয়ে আছে, কিভাবে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে? তার আইডিটির লেভেল ছিল সতেরো লেভেল।
করবে বেল
তার মানে এইটা দ্বারা যে সে মোটামুটি ভালো কয়েকদিনই গেম খেলতে পেরেছে। অনেক সময় দেখা যায় Free Fire যারা হ্যাক ইউজ করে গেম খেলে তাদের আইডি অনেক তাড়াতাড়ি ব্যান।
সে
এই প্লেয়ারটি যে সতেরো লেভেল পর্যন্ত যেতে পারছে এটি অনেক বেশি।
করে দিই
এবং তার বিয়ার ক্যারিয়ারের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই স্কোয়াডে বিয়াল্লিশটা ম্যাচ খেলেছে, উইন হয়েছে টোটাল আঠাশটা।
এবং যে
বিয়াল্লিশ ম্যাচে পাঁচশো পঁয়ষট্টিটা কিল করেছে হ্যাকারটি এবং স্কোয়াডের মধ্যে তার কেডি রয়েছে চল্লিশের উপরে এবং হেডশট রেট হচ্ছে ninety seven point eight eight percent.
পরে সেন
ওই হ্যাকার একটা টিমমেট ছিল, হ্যাকারটির টিমমেটটি সম্ভবত নেপালি। তো র্যাঙ্ক পোস্ট করার সময় আকাশে উড়ে উড়ে ওই প্লেয়ারটি র্যাঙ্ক পোস্ট করে দিতেছিল এবং ঠিক লাস্ট জুন এসে আকাশ থেকে নেমে ওই প্লেয়ারটিকে রিভাইভ দিয়ে দেয়।
লো
এখানে লুট বক্স থেকে টোটাল পাঁচশো টোকেন পাই, পাঁচশো টোকেন দিয়ে তার টিমমেটকে নামিয়ে দেয়।
দেই
তখন তার এক্সপেক্টিং ছিল চোদ্দ জনের মতো, আর ওই সময় চোদ্দ জন হয়তো তার টিমমেটকে রিপোর্ট দিয়েছে।
তো
এখন দেখার বিষয় হইতেছে এই টিমমেটের আইডি কি এখনো আছে?
সে
তার টিমমেটের ইউআইডি নিয়ে গেমে গিয়ে সার্চ করা যায়। তো গেমে গিয়ে যখন তার আইডি সার্চ করলাম তখন দেখতে পাই যে তিরিশ দিন ধরে প্লেয়ারটি অফলাইনে আছে।
যাক
এর মানে এইটা দ্বারা যে হয়তো এই প্লেয়ারটির আইডি টু গেরেনা সাসপেন্ড করে দিয়েছে।
এ
সবথেকে বড় বিষয় হচ্ছে এই প্লেয়ারটি কিন্তু হ্যাকার ছিল না, হ্যাকারের সাথে গেম খেলতেছিল।
দিয়েছে ছিল
হ্যাকারদের সাথে খেলার কারণে একাত্তর লেভেলের একটা আইডি গেরেনা সাসপেন্ড করে দিয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে এই নুবরা টোটাল কয়টা গেম খেলেছিল হ্যাকারের সাথে।
এখন
একটা প্লেয়ার একাত্তর লেভেলে যদি চলে যায় তাহলে মিনিমাম সে ভালো প্লেয়ারই হয়ে থাকে।
তে
এখানে তার প্রোফাইল দেখে মনে হচ্ছে আসলে একটা নুবরা, সে যদি নুবরা না হয়তো সে হ্যাকারের সাথে গেম খেলতো না।
একে রা
তার ওভারভিউতে যদি তোমাদের বিআর ক্যারিয়ার দেখাই, স্কোয়াডের মধ্যে টোটাল ছয় হাজার গেম খেলে কিল করেছে মাত্র পাঁচ, কেডি রেশিও হচ্ছে শূন্য দশমিক এইট ফাইভ।
খাই হাজার ফাইভ
আমার মনে হয় না এর থেকে বড় নুবরা আমাদের ফ্রি ফায়ারে। তো এখানে তার কেডি রেশিও কম হওয়ার কারণ হয়তো একটাই যে সে বেশিরভাগ হয়তো Free Fire হ্যাকারদের সাথে গেম খেলেছে, ম্যাক্সিমাম প্লেয়ারে তাকে রিপোর্ট দিয়েছে, এই জন্য হয়তো Free Fire তার আইডিটি সাসপেন্ড করে।
আর হই সে
ভিডিও শুরুর দিকে অনেকগুলো প্লেয়ারের আইডি দেখলাম, বাট ওই আইডি গুলো ব্যান করে, কেননা এই নুবরার আইডিটি সাসপেন্ড করে দিয়ে হ্যাকারের সাথে খেলার কারণে।
করে দেই নি কারণে
তোমরাই বলো তার একাত্তর লেভেলের আইডিটি কি সাসপেন্ড করা কি ঠিক হয়েছে নাকি ঠিক হয় না?
নাই।
আমি তো বলবো যে একদম পারফেক্ট কাজ করছে গেরেনা। ওকে, তাহলে নেক্সট পরবর্তীতে আছে এই ক্লিপটি।
তো টি ম্যাচ
এইটা হচ্ছে গিল্ড ওয়ারের ম্যাচ। তোমরা তো জানো সবাই ফ্রি ফায়ারে আমাদের কি পরিমাণ গিল্ড ওয়ারে হ্যাকার পড়ে থাকে, মানে এই ম্যাচের মধ্যে টোটাল তিন চারটা হ্যাকার চলে আসে।
কে
এই প্লেয়ারটির নিচে নামার আগে হ্যাকার তার তাণ্ডব শুরু করে দেয়।
সে দেই
বলতে বলতে হ্যাকারটি উপরে থাকে তাকে ডাউন করে, এবং বলতে বলতে এখানে তার সকল টিমমেটকে আকাশে থাকতে ডাউন করে ফেলে।
করে দেই লে
একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা বৃষ্টির মতো প্লেয়ার নিচে পড়তেছে, কি ডেঞ্জারাস হ্যাকার ছিল এটা।
সে টা
চলো প্লেয়ারটির আইডি সার্চ করে দেখা যাক বর্তমানে প্লেয়ারটির আইডি আছে নাকি অলরেডি চলে গেছে।
যাক সে
গেমে গিয়ে যখন তার ইউআইডি লিখে সার্চ করি তখন দেখতে পাই যে ওই হ্যাকারটির আইডি তিরিশ দিন ধরে অফলাইন হয়ে আছে। সো মানে এইটা দ্বারা যে Free Fire প্লেয়ারটির আইডি সাথে সাথে গিয়ানা সাসপেন্ড অথবা ব্যান করে দিয়েছে।
সে সে
এখন দেখার বিষয় হচ্ছে গিল্ডরের প্লেয়ারটি টোটাল কয়টা গেম খেলতে পেরেছে। তো প্লেয়ারটির আইডিতে লাইক হচ্ছে চব্বিশটা এবং প্লেয়ারটির লেভেল হচ্ছে চার লেভেল এবং তার বিআর কেরিয়ার যদি তোমাদেরকে দেখা টোটাল বারোটা গেম খেলে একশো একটা কিল করেছে।
সে এল সে
গিল্ডওয়ারে যতটা ম্যাচ আছে সবগুলি ম্যাচই খেলেছে, আর হয়তো পরে তার আইডি গেরেনা সাসপেন্ড করে দেয়।
সে দেই
এবং ওই ম্যাচের মধ্যে হ্যাকারের একটা টিমমেট ছিল ম্যাক্স হাসান নামে।
মে
চলো এইটা দেখা যাক যে তার টিমমেট আইডি কি ব্যান হয়েছে নাকি এখনো পর্যন্ত ব্যান হয়নি। সো ম্যাক্স হাসানের ইউআইডি নিয়ে আমরা গেমে গিয়ে সার্চ করি এবং দেখতে পাই যে প্লেয়ারটি চার ঘন্টা আগে গেমের মধ্যে অ্যাক্টিভ, অর্থাৎ তার যে টিমমেট ছিল ওই টিমমেটের আইডি গেরেনা সাসপেন্ড অথবা ব্যান করে।
নি করি ছিল করেনি
বর্তমানে প্লেয়ারটির লেভেল হচ্ছে সিক্সটি এইট এবং সেম একটা গিল্ডের মধ্যে আছে। এবং সে যদি নুবরা প্লেয়ার না হতো সে হ্যাকার নিয়ে গেম খেলতো না।
সে
এবং তার প্রোফাইলের মধ্যে দেখা যায় সতেরো হাজারের উপরে লাইক রয়েছে এবং তার প্রোফাইল দেখে বোঝা যায় যে প্লেয়ারটি মোটামুটি অ্যাক্টিভ প্লেয়ার।
না সে
এই মুহূর্তে গিল্ড ওয়ারে তার আছে টোটাল সতেরো নাম্বার।
প্লেয়ারি রে
গিল্ড ওয়ারে সতেরো নাম্বার কিভাবে গেছে বুঝতে পারতেছো।
সো
একই গিল্ড ওয়ার ম্যাচে ছিল আর একটা হ্যাকারের বিএকেল এম টেন দিয়ে উড়া দূরে হেডশট মারতেছে।
দল সে
এই ম্যাচটা অনেক বেশি ইন্টারেস্টিং ছিল।
ছিল
একই ম্যাচে যখন তিন চারটা হ্যাকার পড়ে যায় তখন হ্যাকার ভার্সেস হ্যাকার ফাইটটা অনেক বেশি করা হয়।
হই
তো দেখো সামনের দিকে গান চেঞ্জ করতেছিল গান চেঞ্জ করতেছিল, হঠাৎ করে এক টেলিপোর্ট হ্যাকার এসে তাকে ডাউন করে ফেলে।
লে
মানে লাইক সিরিয়াসলি এইটা কি ছিল? তো এই হ্যাকারটা সমস্যা হইতেছে ডাউন করা অবস্থায় হেডশট লাগে। তো এখানে এই প্লেয়ারটাকে চেষ্টা করতেছে প্লেয়ারটাকে মারার জন্য।
না তো
ওই হ্যাকার ছিল তাদের থেকে আরো বেশি ডেঞ্জারাস। তো সে যখন সামনের দিকে যাইতেছিল আরেকজন টেলিপোর্ট করে এসে তাকেও ডাউন করে ফেলে। এখানে এরপর আরেকটা ম্যাজিক ঘটে।
এখানে
তো এখানে সে মারার চেষ্টা করতেছিল কিন্তু মরতেছিল না। এখানে সে হিল করে এবং হিল করে উঠে আবার সে মেরে দেয়।
তারপর
ওই ম্যাচের মধ্যে আর একটা হ্যাকার ছিল, সেই টেলিউড হ্যাকারটাকে মেরে সামনের দিকে যাইতেছিল, আবার আরেকজন এসে তাকেও মাইরা দেয়।
ছিল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
চলো এই প্লেয়ারটার ইউআইডি ভিজিট করে দেখা যাক এই প্লেয়ারটার আইডি কি বর্তমানে আছে নাকি নেই।
যাক,
এরপর এই প্লেয়ারটির আইডি যখন গেমে গিয়ে সার্চ করলাম, এই প্লেয়ারটির আইডি তিরিশ দিন ধরে অফলাইন হয়ে আছে। তার মানে এইটা দ্বারা যে প্লেয়ারটির আইডিও গেমে সাসপেন্ড করে দিয়েছে।
তার এবং সে
এখানে যদি আমরা তার বিআর কিরার দেখি তাহলে দেখতে পাই সে টোটাল গেম খেলেছে ছয় ম্যাচে চারটা বুয়া করেছে, চুয়ান্নটা কিল করেছে এবং এখানে তার হেডশট রেট হচ্ছে একশো পার্সেন্ট।
ছয়টা সে
এরপর সে তার টিমমেটকে রিভাইভ দিতে আসে।
সে।
এরপর ঘটেছে আজব ঘটনা, এখানে গেম খেলা অবস্থায় তার আইডিটি গেমে সাসপেন্ড করে দেয়।
अभी ये देखो बैक हो गया। अभी पर्दे अभी पर्दे के मुंह पे टेलीपोर्ट हुआ था, अभी ये देखो बैक हो गया, स्कैम हो गया।
इसको भी पेल दिया, ले टेलीपोर्ट में पेल दिया। सारा।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।